তো আমি আজকে মোগলাই পরোটা বানাবো। তো মোগলাই পরোটা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ আমি এখানে চিনি দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সাদা রিফাইন তেল। ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেব। আমি আগে অল্প করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি মাখাবো।
যেই মা কথা বলা শিখে আমি হাসিটা দিয়ে শিখে গেছি।
আসছে যে আমি এভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি মাখিয়ে নেব ভালো করে ময়দাটাকে। ভালো করে আমার মাখানো হয়ে গেছে। আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে ঢাকা থাকুক, আমি এদিকে ডিমের কাজগুলো সেরে নিই। এখানে আমি চৌকো করে ছোট সাইজ করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর আমি দুই একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা দেবো না, আমি কাঁচা লঙ্কাটা দেবো, সেজন্য আমি কাঁচা লঙ্কা দুটো কেটে নিয়েছি। তো আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর দুটো ডিম দেব। আমি ডিম দুটো আমার ভেঙে দেওয়া হয়ে গেছে। আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দিচ্ছি তুলে নিয়ে মোগলাই বানানোর ময়দাটাকে ভালো করে হাতের সাহায্যে একটু মেথে নেব। ভালো করে মেথে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বড় ডো বানিয়ে নিয়েছি। এই যে
ও অল্প অল্প তেল দাও, তাহলে বড় হবে বেশি।
রিফাইন তেল দিয়ে দিচ্ছি।
আমি এবার বেলে বড় রুটির মতন করে বানিয়ে নেব। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজের করে নেব আমি। বেলে বেলে তো বড় করে নিয়েছি। আমি বেলে অনেক একটা বড় রুটির মতো বানিয়ে নিয়েছি। এবার আমি সেই ডিম আর পেঁয়াজ লঙ্কাটা ঢেলে দেব। আমি এভাবে দিয়ে দিয়েছি। তো ডিমটা একটু সাইড থেকে বেরিয়ে যাচ্ছে, মুখটা যতক্ষণ না আটকাবো সাইজ সাইডে থেকে এভাবে বেরিয়েই যেতে থাকবে। তো এবার আমি চাট মশলা ছিটিয়ে দিচ্ছি ওপরে। এটা হলো চাট মশলা। এবার আমি উল্টিয়ে ঢেকে দেব। এই যে চাট মশলাটা লেগে গেছে। তো আমি হাত দিয়ে হালকা একটু চেপে দিচ্ছি, এই মুখগুলাকে আমি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, নাহলে ফেটে যেতে পারে। তো এখানে আমার এই চাট মশলা দিয়েছি আমি হাতে, তো ছিল ওপরটাই লেগে গেছে। তো আমার এটা বানানো রেডি হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। তো চলুন আমরা গ্যাসের কাছে চলে যাই। আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো তেল ঢেলে দেবো। তো এখানে বেশি তেল দেওয়ার দরকার নেই, যেমন মাছ টাছ ভাজা হয় ওই পরিমাণে তেল দিয়ে মোগলাই পরোটাটাকে ভাজতে হবে। তো বন্ধুরা, আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম, তো আমি দেখাতে পারিনি তুলে দেওয়াটা, আমি তুলে দিয়েছি। আমি হালকা আছে মোগলাইটাকে ভাজবো। তো আমি মোগলাইটা উল্টিয়ে দেব। এই যে আমি উল্টিয়ে দিয়েছি। আমি হালকা আছে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব একটু টাইম নিয়ে।
একটু ক্যামেরাটা ধরতে হবে, এক হাত দিয়ে উল্টানো যাচ্ছে না বুড়ি। ও বাবা, পিছলে যাচ্ছে।
দুটো।
তোমার একটা খুন্তি দিয়ে উঠাতে সমস্যা হচ্ছে, আমি চাকুটা ধরে। বাবা, এই পিঠটা খুব সুন্দর হয়েছে। আমার জায়গাটা খুব ছোট হয়েছে, উল্টাতেও কষ্ট হচ্ছে। এই পিঠটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো আমার মোগলাই পরোটাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। মোগলাইটা আমি নামিয়ে নিয়েছি। আমার মোগলাইটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি এবার কেটে দেখাবো। গরম বাবা। এই যে আমার মোগলাইটা এভাবে আমি বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এই যে এভাবে বানিয়ে নিয়েছি আমার মিষ্টি বন্ধুরা। তো আমি এভাবেই মোগলাইটাকে বানিয়ে নিয়েছি সামান্য ঘরোয়া পদ্ধতিতে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।